Welcome welcome বন্ধুরা, আজ এক নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। মুনলাইট একাডেমিতে তোমাদের স্বাগত। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে টেকনিশিয়ানের ভ্যাকেন্সি ইনক্রিজ সংক্রান্ত একটা নোটিফিকেশান কিন্তু চলে এলো। এটা কিন্তু সেই নোটিফিকেশান নয় যেটাতে তোমরা কদিন আগে ফেক নিউজ বলে চারদিকে ছড়িয়ে যাচ্ছিলো যে ন হাজার একশো চুয়াল্লিশটা ভ্যাকেন্সি বেড়ে ত্রিশ হাজার ভ্যাকেন্সি হয়েছে, সেই নিউজটা কিন্তু এটা নয়। এটা নতুন একটা নোটিফিকেশান এবং এই নোটিফিকেশানে বলা হয়েছে যে ন হাজার একশো চুয়াল্লিশ যে ভ্যাকেন্সি ছিল টেকনিশিয়ানের, সেই ভ্যাকেন্সি বেড়ে হয়ে গেল কত, দেখে নাও তোমরা ভালো করে। এই ভ্যাকেন্সি হয়ে গেল তিন হাজার পঁয়ত্রিশ হাজার ছশো একুশটা, মানে বিশাল একটা ভ্যাকেন্সি ইনক্রিজ করেছে। দেখো কি বলছে যে Railway Recruitment Board has published C E N number দিয়ে দিয়েছে দুই দু হাজার চব্বিশ for the recruitment of technician grade one and third with ন হাজার একশো চুয়াল্লিশ vacancies all over the Indian Railways. A review has been undertaken in view of additional demand received from zonal railways and vacancies of technician grade one and third standard enhanced to পঁয়ত্রিশ হাজার ছশো একুশ। মানে টেকনিশিয়ান গ্রেড ওয়ান এবং টেকনিশিয়ান গ্রেড থ্রি দুটো ভ্যাকেন্সি ফর্ম ফিল আপ করা গিয়েছিলো, তোমরা করেছো জানো নিশ্চয়ই। সেইটা ভেঙে ন হাজার একশো চুয়াল্লিশ থেকে বেড়ে হয়ে গেল পঁয়ত্রিশ হাজার ছশো একুশ, মানে বিশাল একটা, প্রায় ন হাজার একশো চুয়াল্লিশ প্রায় চার গুণ হয়ে গেল, অ্যাপ্রক্স চার গুণ হয়ে গেল তোমাদের। ন হাজার একশো চুয়াল্লিশ বেড়ে প্রায় চার গুণ হয়ে গেল। কিন্তু খুব বড় একটা আপডেট। এই পঁয়ত্রিশ হাজার ছশো একুশ ভ্যাকেন্সি ভেঙে দেওয়া হবে। লেখা আছে যে necessary notice indicating R R B wise community wise breakup of vacancies shall be displays on website subsequently. এটা ওয়েবসাইটে কিন্তু খুব দ্রুত চলে আসবে, এই ভ্যাকেন্সি ইনক্রিজ হয়েছে। এইটা তোমাদের জন্য বিশাল একটা আপডেট, এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। যারা টেকনিশিয়ানের পরীক্ষা দিচ্ছ, যারা ফর্ম ফিল আপ করেছো, তাদের কিন্তু বিশাল একটা আনন্দের খবর। তোমরা কিন্তু খুব জোর কদমে পড়াশোনা করো, তোমাদের ভ্যাকেন্সি কিন্তু ইনক্রিজ হয়ে যাচ্ছে এবং সেটা প্রায় চার গুণ ভ্যাকেন্সি ইনক্রিজ হচ্ছে। এবং সেই ভ্যাকেন্সিটাকে U R, S C, S T, O B C, E W S বিভিন্ন কোটাতে এবং জোন ওয়াইজ যে আরআরবি জোন ওয়াইজ ভাগ করে দেওয়া হবে। এবং তোমরা যদি কেউ চাও যে তোমাদের আরআরবি জোন চেঞ্জ করতে চাও, যেখানে ভ্যাকেন্সি আছে বেশি সেখানে ফর্ম ফিল আপ করতে চাও, সেটাও কিন্তু সেই ওয়েবসাইটে কিন্তু সেই খুলে যাবে। কিন্তু আর একটা কথা বলে রাখি যে নতুন করে কিন্তু কেউ আর ফর্ম ফিল আপ করতে পারবে না। ফর্ম ফিল আপ যা হয়ে গেছে তাই, শুধুমাত্র জোন চেঞ্জ চেঞ্জ করা যাবে। আর এই জোন চেঞ্জ করার জন্য এএলপি বলো, টেকনিশিয়ান বলো, জোন চেঞ্জ করার জন্য কিন্তু কোনো টাকা পয়সা লাগবে না।
মানে আরআরবিকে কোনো টাকা দিতে হবে না। যদি তুমি সাইবার ক্যাফে গিয়ে ফর্ম ফিল আপ করো সেখানে তো টাকা লাগবে, কিন্তু আরআরবিকে এর জন্য কোনো টাকা দিতে হবে না। যা তোমরা পাঁচশো টাকা দিয়েছো ফর্ম ফিল আপের জন্য সেটাই হবে, তেই হবে। তোমরা নিশ্চয়ই জানো যে আরআরবিতে পরীক্ষা দিলে ফার্স্ট স্টেজের পরীক্ষা দেওয়া হলে এবং টেকনিশিয়ানের ক্ষেত্রে তো একটাই স্টেজ, তো পরীক্ষা দিলে তোমাদের চারশো টাকা, চারশো টাকা নয় তিনশো নব্বই টাকা মতো ফেরত দেওয়া হয়। তো ধন্যবাদ আজকে এই ভিডিও দেখার জন্য। তোমরা কিন্তু খুব দ্রুত ভালো করে পড়াশোনা করো এবং দ্রুত তৈরি হয়ে যাও। তোমাদের এক্সামও খুব দেরি নেই, এক্সামও আস্তে আস্তে এএলপি টেকনিশিয়ানের পরীক্ষা আস্তে আস্তে কিন্তু রেলের পরীক্ষা হতে লাগলে কিন্তু পরপর পরীক্ষা হতেই থাকবে। তো এটাই বলবো, আজকে ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে খুব দ্রুত হাজির হব। ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকো, এরকম আরও ভিডিও পেতে। ধন্যবাদ, thank you.